কৃষি বিষয়ক সম্পাদক মোহাম্মদ বাচ্চু শেখ এবং উপস্থিত মুকসুদপুর উপজেলা যুবদলের সংগ্রামী এবং বিপ্লবী যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান স্বপন এবং গোবিন্দপুর ইউনিয়নের আহ্বায়ক কমিটির সদস্য সচিব জনাব এম মিঠু লস্কর এবং অনেক বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ এবং যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, সকল নেতৃবৃন্দ এবং উপস্থিত সম্মানিত উপস্থিত আপনারা যারা আছেন সবাইকে জানাচ্ছি জনাব আমাদের নেতা জনাব সেলিমুজ্জামান সেলিম ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং সালাম। ভাইয়েরা আমার, বক্তব্য বেশি দেব না, কারণ বক্তব্যের সময় সামনে। এখন শুধু আমাদের জানাচ্ছি যে আমাদের নেতা, এই মুকসুদপুরের এক আসনের নেতা, বিএনপির নেতা জনাব সেলিমুজ্জামান সেলিম ধানের শীষে নির্বাচন করবেন এবং তিনি নমিনেশন পাবেন। আপনারা দয়া করে তাকে সমর্থন দিবেন এবং ভোট দিবেন, ভোট দিয়ে তাকে জয়যুক্ত করে সংসদে পাঠাবেন, এই আশা ব্যক্ত করছি এবং দোয়া চাচ্ছি। এবং এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, সেলিমুজ্জামান সেলিম ভাই জিন্দাবাদ। ধন্যবাদ আপনাদের সবাইকে।